আরজিকরের ঘটনার প্রতিবাদে ও সুনির্দিষ্ট দাবিতে সারা রাজ্যের সঙ্গে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালেও লাগাতার কর্মবিরতিতে জুনিয়র চিকিৎসকরা। কিন্তু এত সবের পরেও স্বাস্থ্য পরিষেবা যাতে ব্যাহত না হয় সেই লক্ষ্যেই বাঁকুড়াতেও অভয়া ক্লিনিক চালু করলেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যরা। রবিবার সাপ্তাহিক ছুটির দিনেও তাদের অভয়া ক্লিনিকে উপচে পড়া ভিড়। হাসপাতালের বাইরে খোলা আকাশের নিচে বিরামহীনভাবে সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়ে চলেছেন ওই সংগঠনের সদস্যরা। জুনিয়র চিকিৎসকদের তরফে দেওয়া তথ্য অনুযায়ী গত 9 আগস্ট থেকে 5ই সেপ্টেম্বর পর্যন্ত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে 7,742 জন রোগী ভর্তি হয়েছেন। এর মধ্যে মেডিসিন বিভাগে 2,647, শল্য চিকিৎসা বিভাগে 608, শিশু ও প্রসূতি বিভাগে 1,620, শিশুরোগ বিভাগে 2,236, অস্থি চক্ষু ও ENT বিভাগে 221 ও অন্যান্য বিভাগে 410 জন ভর্তি হয়েছেন। এই অবস্থায় কোনো ধরনের গুজবে কান না দেওয়ার আবেদন জানিয়েছেন তারা। এদিন হাসপাতালে আসা অধিকাংশ মানুষই আন্দোলনের মধ্যে থেকেও জুনিয়র চিকিৎসকদের অভয়া ক্লিনিকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। অভয়া বিচার পাক ও হাসপাতালের সুষ্ঠু পরিষেবা ফিরে আসুক এমনটাই চাইছেন তারা।
যে অভয়া ক্লিনিকের যে আয়োজনটা করেছে এটা খুব সুন্দর এবং খুব ভালো লাগছে, এসে ভালো লাগছে।
আরজিকরের ঘটনার প্রতিবাদে ও দিদির স্মৃতিতে আজ রবিবার বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ এবং হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের দ্বারা ওপিডি অর্থাৎ বহির্বিভাগের সামনে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত একটি অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছে।
এবং মানে যে চিকিৎসা পরিষেবা যে কি হবে কি না হবে এখন তো আমি বলতে পারছি না, এখন তো আমি লাইনে দাঁড়িয়ে আছি। তাই আমি সকলের মঙ্গল কামনার জন্য হ্যাঁ আমি চাইছি যে এই অভয়া ক্লিনিকের সমস্ত রুগী যারা আছে, পেশেন্ট যারা আছে, তারা যেন সুস্থভাবে এই রোগের চিকিৎসা সুবন্দোবস্ত করতে পারে, তাহলে আমি খুশি।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের
এই যে আজ প্রায় এক মাস হতে যাচ্ছে, আজ 30 দিন হতে যাচ্ছে, হ্যাঁ, তো এখনো পর্যন্ত এর কোনো সমস্যার সমাধান হয় না। আশা করি সুপ্রিম কোর্টে যেটা বলেছে যে সোমবার দিন রায় বেরোবে, সেই রায়ের পরিপ্রেক্ষিতে এরা মানে সেই ধর্মঘট বা অবরোধ এখনো তুলে নেবে। তাই আমি সকলকে মানে অনুরোধ করছি যাতে সুষ্ঠু এবং শান্তি শৃঙ্খলাভাবে এই কাজটা অগ্রসর।
একটি অভয়া ক্লিনিকের আয়োজন করা হয়েছে।
এটা সাধারণ মানুষের ঠিকই ভালোই লাভবান হবে, কেন সাধারণ মানুষ যারা আজকে রবিবারে আউটডোর বন্ধ, আজকের দিনে উদ্যোগটা খুবই সাধুবাদযোগ্য, আর ভালোই হবে সাধারণ মানুষের।
ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে আয়োজিত এই ক্লিনিকে আসুন এবং চিকিৎসার।
ধর্মঘট ওনাদের দিক থেকে ওনারা ঠিকই ধর্মঘট করছেন, এর বিচার চাই। আর এই দিকটাও দুদিকটাই ব্যালেন্স করে চলতে হবে। এখানেও যাতে অনেক সাধারণ মানুষ এখানে হাসপাতালে আসেন, তাদেরও যেন পরিষেবা বঞ্চিত না হয়, আর ওনারা একটা সঠিক নিয়মে ওনারাও চলছে।
আন্দোলনরত অভয়া ক্লিনিকের আয়োজন করা জুনিয়র চিকিৎসকদের তরফে বলা হয়েছে, নির্দিষ্ট দাবিতে আমরা আন্দোলন করছি। অভয়া ক্লিনিকের মাধ্যমে তাদের বক্তব্য আরো বেশি মানুষের কাছে পৌঁছানো ও দিদির স্মৃতিতে ও বিচারের দাবিতে এই অভয়া ক্লিনিকের পথ চলা শুরু বলে তারা জানান।
আপনারা সবাই জানেন যে আমাদের ওপিডি প্রায় রোজই খোলা, যেমনভাবে চিকিৎসা পরিষেবা চলছিল একইভাবে চলছে। ইনডোরে বহু পেশেন্ট এখন ভর্তি আছেন, সিনিয়র ডক্টরসরা 24 ঘন্টাই রোগী দেখছেন। আমরা আজকের এই অভয়া ক্লিনিকটা করার প্রধান উদ্দেশ্য সেটা হচ্ছে যে আপনারা সবাই জানেন যে আমাদের হাসপাতালের যে আমাদের জন্য যে ব্যবস্থাটা সেটা যথাযথ নয় এবং সেটা আমাদের কাজ করার পক্ষে যথেষ্টই অসুবিধাজনক। তাই আমরা হাসপাতালের বাইরে, মূল বিল্ডিং এর বাইরে আমরা অভয়া ক্লিনিকের আয়োজন করেছি, যাতে আমরা এই বার্তাটা পৌঁছে দিতে পারি, যাতে সমস্ত মেডিকেল কলেজে আমাদের জন্য চিকিৎসার যে পরিকাঠামো সেটা যাতে আরো ভালো করা যায়, যাতে আমরা রোগী পরিষেবা ভালো দিতে পারি। আর আমার মনে হয় যেহেতু রবিবার ওপিডি বন্ধ থাকে সবাই জানেন, কিন্তু বহু মানুষের যেমন দেখতে পাচ্ছেন সমস্যা অনেক রকমই থাকে, বা যারা পেশেন্ট পার্টিরা ভর্তি থাকেন তাদেরও অনেক সময় অনেক সমস্যা হয়, তারা যাতে দেখাতে পারেন ডাক্তার। এবং যেহেতু আমাদের সমস্ত বিভাগের জুনিয়র ডাক্তাররা সবাই উপস্থিত আছেন, আমার মনে হয় এটার মাধ্যমে আমরা আরো অনেক লোকের কাছে পৌঁছাতে পারবো, আমাদের প্রতিবাদটা সবার সামনে তুলে ধরতে পারবো এবং দিদির স্মৃতিতে এবং বিচারের দাবিতে আমরা এই অভয় ক্লিনিকের আজকে আয়োজন করেছি। আমাদের যেটা আপাতত পরিকল্পনা আছে, আমরা এই অভয় ক্লিনিকটা চালিয়ে যাব, শুধু আজকের জন্য নয়, আমরা এটা কন্টিনিউ করব যতদিন না অবধি আমরা আমাদের পরিকাঠামো ভালোভাবে পাচ্ছি এবং যাতে মানুষের মাধ্যমে উপকৃত হয়। আমরা ওষুধও দিচ্ছি বিনামূল্যে, তো এটা আমাদের জন্য আমরা আমাদের বার্তাটা পৌঁছে দিতে পারছি এবং পেশেন্টের জন্য তো সবসময় ভালো, তারা আমাদের চিকিৎসা পরিষেবাটা নিয়ে উপকৃতই হবে। এটা ছাড়া আমাদের যেমন আজকে একটা রাত দখলের কর্মসূচি আছে, আমাদের মিছিল এবং প্রতিবাদমূলক সমস্ত কর্মসূচি আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের সিজ ওয়ার্ক জুনিয়র ডাক্তারদের চললেও সিনিয়র ডাক্তাররা কিন্তু রোগী পরিষেবায় সব সময় আছেন এবং আপনারা দেখতে পাবেন যে বাঁকুড়ায় কিন্তু রোগী পরিষেবা সংক্রান্ত কোনো রকম কোনো গরম পরিস্থিতি বা অভিযোগ এখনো কিন্তু সেভাবে তীব্রভাবে সামনে আসেননি, কারণ আমাদের যারা স্যাররা আছেন তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে যথেষ্ট উৎসাহিত করছেন যে আমরা যাতে আমাদের এই বিচারের দাবি চালিয়ে যেতে পারি। এবং আমাদের সবসময় এটাই চেষ্টা, রোগী পরিষেবা অব্যাহত রেখে যতটা আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় আমরা সবসময় সেই চেষ্টাই করছি। জনতার রায় কর্মসূচির একমাত্র উদ্দেশ্য যে শুধুমাত্র আমরা বলাই যথেষ্ট নয়, কারণ আমরা যেহেতু হাসপাতালের লোক, আমরা আমাদেরকে এগিয়ে রাখবো, কিন্তু সবার আগে জনতার মতামত। তারা যদি আজকে বলেন যে হ্যাঁ আমরা রোগী পরিষেবা ভালো পাচ্ছি, তাহলে সেটাই আমাদের কাছে ভালো। তাই জন্য আমরা জনতার রায় বা জনতার মতামত এই কর্মসূচিটাকে সামনে এনেছি। আপনারা যে কোনো রোগীকে বা তার বাড়ির লোককে জিজ্ঞেস করতে পারেন এবং তারা ভালো বলুক খারাপ বলুক, যে ফিডব্যাকটাই দিন সেটাই আমাদের জন্য সবার আগে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.